মাম্মাম বলো কি করছো? হ্যাঁ,
দুষ্টুমি করছে।
দুষ্টুমি করছো?
কালকে পড়ে গিয়ে কতখানি থুতনাটা কেটেছে,
চলে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এটাই ডাক্তার কাছে এটা কাজ, তুমি যে খেতে দিচ্ছিলে সে কাজ
কি এটা? হ্যাঁ, কি খেতে দিয়েছিলাম?
কি অবস্থা।
ধুয়ে দিতে হবে তো।
ওখানে রেখে দে।
বসো।
আর তুমি
তুমি বলে দুষ্টুমি করছো মাম্মাম? হ্যাঁ, কিসের দুষ্টুমি করছো বলো? মাম্মাম এদিকে আসো, এদিকে আসো। মাম্মাম তোমাদের বাড়িতে যাবে না আমাদের বাড়িতে থাকবে?
আমাদের বাড়িতে, তোমাদের বাড়ি থাকবো।
আমাদের বাড়ি থাকবে? তোমাদের বাড়ি যাবে না কেন?
আমি ভালো না।
তাই তোমাদের বাড়ি ভালো না?
হ্যাঁ না,
আমাদের বাড়ি ভালো।
তোমাদের বাড়িতে মাছ রান্না হয়।
হ্যাঁ, আমাদের বাড়ি মাছ রান্না হয় না? হ্যাঁ, তাহলে তোমাকে দিয়ে আসি তোমাদের বাড়িতে। হ্যাঁ, দিয়ে আসবো না কেন?
না, এটা নিচ দিয়ে টানবে, এটা উপর দিয়ে টানবে।
তাই তোমাদের বাড়িতে দিয়ে আসি, তুমি ওখানেই থাকো। আমাদের বাড়িতে তুমি দুষ্টুমি করছো, তার জন্য তোমাকে আর রাখবো না।
পারলে তোমার বাড়ি আবার আসবো।
হ্যাঁ, কী করে আসবে? আমি তো তোমাকে আর নিয়ে আসবো না। তখন কী করে আসবে? একা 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 আসতে পারবে?
হ্যাঁ পারি তো।
কী করে আসবে?
হনুমান এমন পদে পথে মারবো জ্বলেই যাবে।
হুম হুম হুম
ওরে ভগবান, কথাবার্তা শুনবি বলতে হয় না, পচা কথা।
হুম। পচা কথা না বলতে নেই,
সরি বলে দাও, সরি বলো।
সরি বলো।
ঠিক আছে, তাহলে বিকালে নিয়ে যাবো না ঘুরতে,
হ্যাঁ
আমি ঠাম্মির কাছে থাকবো,
চলে যাবো।
হ্যাঁ
তাহলে
আর ঠাম্মি আছে, ঠাম্মির কাছে থাকবো।
তুমি সরি বলবে না, আমি দিদি ভাই চলে যাবো আর বাবাই।
হ্যাঁ, তুমি থাকবে,
তো বলে ছোটটার কাছে থাকবো।
সদ্যদার কাছে থাকবে? হুম,
আর তোমরা ওর মধ্যে কাদা আছে রাস্তায়।
কার মধ্যে? রাস্তায়?
হ্যাঁ
রাস্তায় তাহলে কাদা তাহলে যাবো না, তাহলে যাবো না।
আমরা পরিষ্কার রাস্তাতে যাবো, তবু তোমায় নিয়ে যাবো না,
হ্যাঁ হ্যাঁ,
পারলে আবার সাইকেল রেডি হবো, ঠাম্মির কাছে, ঠাম্মিদের কোলে, ঠাম্মির কাছে সাইকেলটা বার করবো, সাইকেল ঠেলে ঠেলে নিয়ে চলে যাবো।
তাই তোমাকে তো নেবো না।
তোমাকে তো নিয়ে যাবো না।
পারলে ছোট্ট করে টোটো করে যাবো।
ছোট্ট কাকা, ছোট্ট কাকাকে মানা করে দেবো, বলে মাম্মামকে নেবে না।
পারলে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
কালকে যে নিয়ে নিয়ে গেল দিদুন বাড়ি
কবে?
পরশু দিন।
তোমাদের বাড়ি থেকে খবর পাঠিয়েছে মাম্মামকে দিয়ে যাও,
কে
খবর দিয়েছে
কে?
তোমার মা।
এটাই তো আমার মা। ওই যে আমার সবার একটা মা।
ওইখানে রেখে আসো বস্তার উপর।
চলে আসো,
ই মা, মাটিতে বসছো। কালকে ডাক্তার দেখে নিয়ে আসলাম, ঠান্ডা লেগেছে অ্যালার্জির জন্য। দাঁড়া
আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এদিকে আসো।
পেছন দিয়ে কেন ভাবলাম?
হ্যাঁ,
পেছন দিয়ে ভারী লাগে কেন?
ওরম করে না, চলে আসো। মাম্মাম তুমি দুষ্টুমি করছো, তুমি তাহলে জামা কাপড় সব গুছিয়ে নাও, তোমাকে দিয়ে আসি।
ওই খেলনা পাতি, সেলেট, বই কিচ্ছু দেবো না, দেবো না, ওগুলো কিছু দেবো না।
হ্যাঁ, সব গুছিয়ে নাও, ওগুলো কিছু দেবো না, ওগুলো সব বুনুকে দিয়ে দেবো।
বুনো বুনো থেকে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আবার নোংরাটা মুখে দিচ্ছে। একটা জিনিস দেবো না।
হুম।
সকালে শাকালু খেলো, পানি ফল খেলো, পেয়ারা খেলো,
সেগুলো সেগুলো মনে
আর কিছু দেবো না, আর কিছু দেবো না। কথা শুনছে না।
আরেকটা লেবু আছে, আরেকটা লেবু আছে, সেটা কি খাবি?
হ্যাঁ
দেবো না তোমাকে।
হ্যাঁ,
একটা লেবু আছে, খাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আর ফ্রিজ খুলতে পারবে না,
কে খাবে?
হ্যাঁ
তুমি তো আর ফ্রিজ খুলতে পারবে না।
পারি, বড় হলেই পারবো।
না না, তাহলে আগে বড় হও, ততক্ষণ আমি আর বাবাই খেয়েও নেবো।
হ্যাঁ হ্যাঁ,
দেখে আছে কাজ করতে হবে
তুমি বড় হতে হতে আমরা খেয়েও নেবো।
বল, খেয়েও নেবো, তা মনে করো না।
মনে হলে।
হুম,
মনে হলেও
এটা দিয়ে পরের বারে যখন দেব না,
আবার পচা কথা বলছিস,
পচা কথা।
কেউ ভালোবাসবে না রে।
পচা কথা না বললে কি হয়েছে?
হুম হুম।
পচা কথা বললে কেউ ভালোবাসে না।